এই দেখুন, এই দেখুন বাবা, বলছি ওটা বের করে আপনি পাইলেন, এখন আপনার কোনো কথা গ্রহণযোগ্য হবে না, এটা না স্যার, এটা স্যার আমাদের সাথে কোনো এই মুহূর্তে আমাদের আগে বাবা বোঝেন, আগে বোঝেন, এরপরে আপনার ট্রাক ভাড়া যোগ করলে কত হয় সেটা পরে বলবেন। সয়াবিন পাইলে কিন্তু সব কটা নিয়ে
আমরা স্যার সব নিয়ে নেবো স্যার। আমি স্যার এই দেখেন স্যার, আমি কই স্যার, এখানে যা যা মাল আছে স্যার, এই বাড়িতে বিক্রি হচ্ছে, যদি আমি দেখে যদি পান আমি সব লোকের ভিতরে দিয়ে দেবো। আমার সঙ্গে দেখান। আমাকে সাথে নিয়ে যান।
তুমি তুমি আলাপ করো কোথায় কোথায় লাইসেন্স নবায়ন হয়নি।
দাঁড়াও, আমি আসছি। কুষ্টিয়া বড় বাজার আসলে একটি দোকান করার জন্য গোডাউনে আসা হয়েছে।
আমি বলে সুইচ দিচ্ছি একটা
লাইট লাইট নাই
না, ওটা হচ্ছে মিষ্টির রস।
মিষ্টির রস এখানে কেন?
গায়ে দিতে নাড়া চলছে তো।
মানে এখানে কেন ওটা?
এটা গাছ স্যার। হ্যাঁ, এগুলো ফেলবে।
এগুলো কি করে?
পড়ে দিবি না।
একটা ছবি দাও, ওনার কাছে জিজ্ঞাসা করুন বিষয়টা কি, আমরা একটু শুনি। এ আমাদের সবার সাথে একটা ছবি নাও, সবার সাথে একটা ছবি নাও।
ভাই, এটা এটা কি আসলে? এখানে কি এটা গাছ?
মিষ্টির যে রসের গাছ, এটা অনেকেই মাছ মাছ ধরে নিয়ে যায়।
হ্যাঁ, এটা আচ্ছা আচ্ছা, এই জন্য মাছ যারা ধরে তাদের কাছে বিক্রি করার জন্য রাখছেন। আপনার কি মিষ্টির দোকান আছে?
হ্যাঁ, আমি ওই অশোক মিষ্টির দোকান।
অশোক
অশোক দোকান।
ওটা স্যার গা, ওটা মিষ্টি
মাছ মাছ ধরে নিয়ে যায়।
মাছ, হ্যাঁ। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন কুষ্টিয়া বড় বাজারে ভ্রাম্যমাণ আদালত পরিচালনা।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আসলে কুষ্টিয়া বড় বাজারে তারা ভান্ডার নামে একটি দোকানে আসলে অভিযান পরিচালনা করা হয়েছে। তেমন কোনো সমস্যা না পাওয়ার কারণে আসলে এখান থেকে সরে যাচ্ছেন।